নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, দিলীপ ঘোষ কিন্তু এই মুহূর্তে আবারও যেন স্বমহিমায় এবং রাজ্যে যখন একটার পর একটা ইস্যু নিয়ে বিজেপি বিভিন্নভাবে প্রতিরোধ করার চেষ্টা করছে এবং শুভেন্দু অধিকারী একা যেন একদম সৈনিক হিসাবে তিনি বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছিলেন গত কয়েক বছর ধরে আমরা দেখেছি, সেই সময় কিন্তু শুভেন্দু অধিকারীর পাশে যেন হাল ধরার জন্য দিলীপ ঘোষ আসলেন এবং দিলীপ ঘোষ আবারও যেন তার পুরনো ছন্দে ফিরলেন। এবং সেই দিলীপ ঘোষ কিন্তু আমরা দেখেছিলাম দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ এই সময়ের যে ভোটগুলো হয়েছিল সেখানে দিলীপ ঘোষকে কখনো আমরা যেমন দেখেছিলাম গদা হাতে ঘুরে বেড়াতে, কখনো তিনি রাস্তায় দাঁড়িয়ে লাঠি খেলা দেখাচ্ছিলেন, ঠিক তেমনভাবে তার মুখ দিয়ে একদম কিন্তু যে একদম বাক্য বাণ বেরোতো সেটাও কিন্তু রাজ্য রাজনীতিতে একটা নতুন ফরম্যাট নিয়ে এসেছিল এবং সেই ফরম্যাটটা কেউ কেউ শহুরে মধ্যবিত্তরা সেই ফরম্যাট দেখে একটু নাক সিটকলেও গ্রাম্য মানুষদের কাছে কিন্তু দিলীপ ঘোষ অবশ্যই একদম খুব অল্প সময়ের মধ্যেই হয়ে উঠেছিলেন জনপ্রিয় একজন নেতা। এবং বলাই বাহুল্য যে একদম এখনো পর্যন্ত উনিশশো চুরাশি সাল থেকে পশ্চিমবঙ্গে বিজেপির যতজন একদম রাজ্য বিজেপির সভাপতি নির্বাচিত হয়েছেন বা কিংবা থেকেছেন তাদের মধ্যে একদম সফলতম নির্বাচিত সভাপতি কিন্তু দিলীপ ঘোষ। এই নিয়ে কিন্তু কারোর কোনো দ্বিমত থাকতেই পারে না। এবং সেই দিলীপ ঘোষকে কিভাবে আবার কাজে লাগানো যায় সেটা নিয়ে কিন্তু বেশ খানিকটা চর্চা শুরু হয়েছে যখন থেকে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে একদম বিজেপি দেখেছে যে তারা সদস্য সংগ্রহ অভিযানের ক্ষেত্রে ধাক্কা খেয়েছে, একদম পাতি কথায় ধাক্কা খেয়েছে এবং সেই জায়গা থেকেই কিন্তু এবার কিন্তু দিলীপ ঘোষের মতন জনপ্রিয় একদম একজন মুখকে কিন্তু আবারও সামনে আনতে চাইছে বিজেপি। এবং সেই ছবিটা কিন্তু আমরা বারংবার দেখেছি, দিলীপ ঘোষের নিজের কথার মাধ্যমেও কিন্তু আমরা প্রকাশিত হতে দেখেছি সেই ছবি। কয়েকদিন আগে আমরা দেখেছি যে একদম খড়গপুরে কিন্তু একদম দাবাং মেজাজে দিলীপ ঘোষ এবং তিনি একজন মহিলার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। সেখানে গিয়ে তিনি তার যে এমপি ল্যাডের টাকা দিয়ে একটি রাস্তা হয় সেই রাস্তাটির উদ্বোধন করতে যান এবং সেই ক্ষেত্রে একজন স্থানীয় মহিলার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ইত্যাদি ইত্যাদি খবর আমরা করেছিলাম। এবং সেই ক্ষেত্রে তাকে কিন্তু সাপোর্ট করছেন সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেন শুভেন্দু অধিকারীকে যে দিলীপ ঘোষ বলেছেন এই মহিলাকে উদ্দেশ্য করে যে গলা টিপে দেব এবং বাপ তুলবো, চোদ্দ পুরুষকে তুলবো, এই ধরনের কথাগুলো যখন quote unquote Dilip Ghosh use করছেন বলে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হয়, শুভেন্দু অধিকারী কিন্তু আনএক্সপেক্টেডলি বেশ খানিকটা চমকে দিয়েই সবাইকে তিনি একদম সমর্থন করছেন দিলীপ ঘোষকে। এবং সেই জায়গা থেকেই কিন্তু এবার যেটা একদম রাজনৈতিক বিশ্লেষকরা রাজ্যে মনে করছে সেটা কিন্তু একটা রীতিমতন দিলীপ শুভেন্দুর একটা জুটি হতে চলেছে এবং সেই জুটিটা কিন্তু একদম শুরু হয়ে গিয়েছে এবং তার ছবি প্রকাশ্যে এসেছে সেই দিন থেকেই, যখন কিন্তু একদম বিধানসভার অভ্যন্তরে শুভেন্দু অধিকারীর সঙ্গে হঠাৎ দেখা করতে চলে যান দিলীপ ঘোষ গত সপ্তাহে এবং শুভেন্দু অধিকারী তাকে ফুলের স্তবক দিয়ে কিন্তু একদম সম্বর্ধনা জানান এবং বাইরে বেরিয়ে এসে কিন্তু একদম রাজ্য বিজেপির সভাপতি এখনো যে দিলীপ ঘোষ হতে পারেন সেরকম একটা সম্ভাবনাও জিইয়ে রেখেছেন তিনি। তার কারণ তিনি বলছেন যে আমরা পলিটিক্যাল লোক এবং আমাদের কিন্তু অভিনেতাদের মতন কাজ, যখন যে পদে দল দায়িত্ব দেবে সেই রকম পদে অনুযায়ী কাজ করতে হবে। অর্থাৎ কোনো না কোনো গুরুত্বপূর্ণ পদ যে দিলীপ ঘোষকে দেওয়া হতে পারে তেমন কিন্তু একটা সম্ভাবনা দিলীপ ঘোষ নিজেই উস্কে দিয়েছেন এবং সেটা যে রাজ্য সভাপতির পদও হতে পারে সেটাও কিন্তু মনে করছেন কেউ কেউ। কিন্তু এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা একটা টাফ ফাইট বিজেপির সামনে। বিজেপি সেই টাফ ফাইটটা লড়তে চাইছে কিনা পশ্চিমবঙ্গে সেটা কিন্তু ঠিক করবে তাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব যদি ঠিক করে বিজেপি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াইটা করুক, তাহলে কিন্তু নিঃসন্দেহে শুভেন্দু অধিকারী ঠিক যেমন স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছেন, হিন্দুত্ববাদী ভোটকে সামনে রেখে একত্রিত করার লড়াইটা তিনি লড়ছেন, একদম বিরোধী দলনেতার মতন প্রত্যেকটি জায়গায় তিনি ছড়িয়ে পড়ছেন, লড়াই করছেন, ঠিক সেরকমভাবেই কিন্তু দিলীপ ঘোষকেও সামনে আনাটা খুব জরুরি। এবং এই মুহূর্তে দিলীপ ঘোষ কিন্তু যে মেজাজে আছেন সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। গত কয়েকদিন আগেই আমরা দেখেছি যখন খড়গপুরের ছবিটা একদম খণ্ডযুদ্ধ খড়গপুরে, ঠিক সেই রকমই একটা ছবি আমরা আজ দেখলাম। তিনি কিন্তু একদম সরাসরি চলে গিয়েছিলেন একটি মেলা পরিদর্শন করতে এবং সেখানে হাতে একদম দর দাম করে কিন্তু হাট থেকে তিনি একটি দা কেনেন এবং দা বলতেই কিন্তু অবশ্যই একটি অস্ত্র বোঝায় এবং সেই জায়গা থেকেই আমাদের বাড়িতে ঠিক যেমনভাবে দা থাকে সেখানে তাকে প্রশ্ন করেন সাংবাদিকরা যে দা কিনছেন কেন, দা দিয়ে কি করবেন? দিলীপ ঘোষ সটান উত্তর দেন, দা দিয়ে অনেক কিছু করা যায়। অর্থাৎ রাজনৈতিক আঙিনায় রাজনৈতিক পরিমণ্ডলে কি আবারও একদম প্রেক্ষাপটে আসতে চাইছেন দিলীপ ঘোষ, আবারও কি একদম নিজের মেজাজে নিজের যে একটা প্রতিচ্ছবি সেটাকে প্রতিষ্ঠা করতে চাইছেন দিলীপ ঘোষ? এবং দা নতুন কি তার অস্ত্র? এবং আমরা কিন্তু আগে দেখেছি লাঠি খেলা দেখাচ্ছেন, কখনো দেখেছি গদা খেলা দেখাচ্ছেন, কখনো এবার কিন্তু আমরা দেখলাম একদম হাতে দা নিয়ে বেরোচ্ছেন একদম মেলার থেকে দিলীপ ঘোষ। সুতরাং নতুন অস্ত্রকে বিজেপির কাছে নিজেকে প্রস্তুত করতে চাইছেন দিলীপ ঘোষ। তিনি কি নিজের খানিকটা যে মেজাজ সেটা মনে করিয়ে দিতে চাইছেন রাজ্যবাসীকে, নাকি আমরা কিন্তু এই মুহূর্তে খোঁজ করছি যে নতুন রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি, এবং রাজ্য সভাপতি যদি বিজেপি অন্য কাউকে করে তাহলে কি একটা ত্রিমূর্তি আবারও পশ্চিমবঙ্গে দেখতে চলেছে বিজেপি এবং বিজেপি সমর্থকরা? তার কারণ শুভেন্দু অধিকারী এই মুহূর্তে লড়ছেন একদম বিরোধী দলনেতা হিসেবে, দিলীপ ঘোষ এই মুহূর্তে লড়াইতে আবার ফিরে এসছেন তার বিভিন্ন ধরনের চমক নিয়ে, তার বাক্যবাণ নিয়ে, তার বিভিন্ন ধরনের মেজাজ নিয়ে। সেটাও যেমন মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, ঠিক তেমনভাবেই কি নতুন কোনো নেতা একদম নতুনভাবে প্রজেক্ট করতে চাইছে বিজেপি, যে জিতলে বিজেপি দু হাজার ছাব্বিশে এ আমাদের মুখ্যমন্ত্রী হবে, নাকি বিজেপি বিরোধী দল হিসেবেই থাকতে চাইছে পশ্চিমবঙ্গে? আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু এই মুহূর্তে আরেকটা বড় ফ্যাক্টর কিন্তু দিলীপ ঘোষকে কি আবারও রাজ্য সভাপতি হিসেবে পশ্চিমবঙ্গের বিজেপি কর্মী সমর্থকরা দেখতে পাবে, তেমন কি কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে? এই প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। অবশ্যই আপনারা কি চাইছেন, আপনারা কি দেখতে চাইছেন দিলীপ ঘোষকে নাকি অন্য কাউকে দেখতে চাইছেন, একদম ফ্রেশ কোনো মুখকে? সমস্তটাই অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের সাথে শেয়ার করবেন। দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।